অহনকে আড়াই বছর বয়সে প্রথম আমরা সুইমিংয়ে দেই। তখন তো অনেক ছোট ছিল, সুইমিং মানে শিখতে ছিল, হাইড্রো দিচ্ছিলাম। বেশ সুন্দরভাবে করতো, কানতো, প্রচুর কানতো, কিন্তু আস্তে আস্তে প্রায় এক বছর আমরা এক টানাই দিয়েছিলাম। ঠান্ডা লাগতো দেখে মাঝে মাঝে প্রায় বন্ধ থাকতো, কিন্তু তখন শিখ পুরো শিখে নাই। এখন আবার শুরু করছি আলহামদুলিল্লাহ। এখন অহন অনেক সুন্দর সুইমিং করে করতেছে। আমার মনে হয় আর একদিন, এটা আজকে দুই দিন হলো সুইমিংটা শুরু করছে, কিন্তু দুই দিনেই আলহামদুলিল্লাহ ও অনেক ভালো করছে। কোনো সাপোর্ট ছাড়া বেশ কিছুটা একা নিজেও সে ড্রাইভ দিতে পারছে। এটা কিন্তু ওর জন্য খুবই, আমি তো খুব ভয় পাই, আমি তো ভয়ে একদম অস্থির হয়ে গেছিলাম। মানে আমি জানি ও পারবে, কিন্তু তারপরেও যাক আলহামদুলিল্লাহ, যে কেউ এই সুইমিংটা করালে খুবই উপকার।